সুপ্রিয় এডমিশনের পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং নিয়মিত পড়াশোনা করছো, কারণ নিয়মিত পড়াশোনা ছাড়া কখনোই ঢাবি সম্ভব না। শুধু ঢাবিই না, কোনো versity সম্ভব না নিয়মিত পড়াশোনা ছাড়া। এখন হয়তো অনেকের পড়াশোনা করতে ইচ্ছে করবে না কিংবা মোবাইলের প্রতি আসক্তি জন্মাতে পারে, কিন্তু তারপরেও তোমরা কম পড়ো বেশি পড়ো নিয়মিত পড়াশোনা করবে, তাহলে একসময় দেখবে তোমার সিলেবাস খুব ভালোভাবেই কমপ্লিট হয়ে গেছে এবং তুমি ভালো একটি versity-তে খুব সহজেই চান্স পেয়ে যাবে। আজকের আলোচনা হবে কোন বই versity-র জন্য পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে। আজকের ভিডিওটি মূলত হবে সায়েন্সের পরীক্ষার্থীদের জন্য, কারণ আমি মূলত সায়েন্স ব্যাকগ্রাউন্ডেরই, তাই বিজ্ঞান সম্পর্কে আমার বেশ মোটামুটি ধারণা রয়েছে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। আমি তিনটি টাইপে ভাগ করতে চাই, টাইপ 1, টাইপ 2 এবং টাইপ 3। প্রথম টাইপের স্টুডেন্ট যারা এইচএসসির আগে বেশ ভালোভাবেই কমপ্লিট করেছো। টাইপ 2 এইচএসসির আগে মোটামুটি কমপ্লিট হয়েছে। টাইপ 3 এইচএসসির আগে 70%-এর মতো কমপ্লিট হয়েছে, মোটামুটি পারো। ঠিক আছে, তোমরা নিজেদের ভিতরে এখন চিন্তা করে দেখো তোমরা কোন টাইপের ভিতরে রয়েছো এবং সেই অনুযায়ী তোমরা প্ল্যানটি সাজিয়ে নিতে পারো। যদি তোমার এইচএসসির আগে বেশ ভালোভাবে পড়াশোনা হয়ে থাকে, অর্থাৎ তুমি টাইপ 1-এর হও, তাহলে তুমি যেভাবে পড়তে পারো, তুমি প্রথমে পড়তে পারো এইচএসসি তুমি যদি টাইপ 1-এর হয়ে থাকো তাহলে তুমি প্রথমে যেটা করতে পারো সেটা হলো তুমি যে কোনো একটি ক্লাস করে নিবে। যেহেতু তোমার বই মোটামুটি কমপ্লিট, তুমি ক্লাস যেসব বিষয়ে ভালো পারো সেসব বিষয়ে তোমার ক্লাস না করলেও চলবে। তারপরে তুমি অবশ্যই মেইন বই পড়ে নিবে, যত ম্যাথ আছে বইয়ের ভিতরে সবগুলোই তুমি চেষ্টা করবে করার। তারপরে তুমি জয়কলি রয়েছে, অ্যাসপেক্ট সিরিজের রয়েছে কিংবা উদ্ভাসের প্রশ্ন ব্যাংক রয়েছে, যে কোনো একটি প্রশ্ন ব্যাংক থেকে তুমি প্রশ্ন সলভ করবে। ঠিক আছে, তারপরে তুমি আবার মেইন বুকে চলে যাবে এবং মেইন বুকের এমসিকিউ প্র্যাকটিস করবে। যদি তুমি অনেক বেশি ভালো পারো এবং দেখো যে কমপ্লিট হয়ে যাচ্ছে, তাহলে তুমি জয়কলিটি পড়তে পারো, সেটা তোমার জন্য বেস্ট হবে। এখন আসি টাইপ 2 এস পরীক্ষার্থীদের জন্য। তোমরা কি করতে পারো, তোমরা প্রথমেই ক্লাস করবে, অবশ্যই ক্লাস তোমাদের করতেই হবে, কারণ তোমাদের মোটামুটি কমপ্লিট, কনসেপ্ট হয়তো ক্লিয়ার না। ক্লাস করার পরে তোমরা মেইন বইটি ভালোভাবে পড়বে, তারপরে তোমরা উদ্ভাসের প্রশ্ন ব্যাংক পড়বে। এইখানেই আসে আসল খেলা। তোমরা কিন্তু মনের ভুলেও জয়কলি এবং অ্যাসপেক্ট সিরিজের দিকে গুরুত্ব দেবে না, তোমরা অবশ্যই উদ্ভাসকে গুরুত্ব দেবে, উদ্ভাসের প্রশ্ন ব্যাংককে গুরুত্ব দেবে, কারণ জয়কলি এবং অ্যাসপেক্ট সিরিজে বেশ বিস্তারিতভাবে এবং অনেক মানে বলতে পারো অনেক ঘুরিয়ে পেঁচিয়ে লেখা আছে, যার কারণে তোমরা আরও মারপ্যাচে পড়ে যাবে এবং কমপ্লিট করতে পারবে না দিন শেষে। কিন্তু উদ্ভাসটায় সহজে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো লেখা আছে প্রশ্ন ব্যাংকে, তাই তোমরা অবশ্যই উদ্ভাসের প্রশ্ন ব্যাংক করবে। তারপরে তোমরা মেইন বুকে চলে যাবে এবং মেইন বুকের এমসিকিউ সলভ করবে। তাহলে তোমরা বুঝতে পারলে কীভাবে সলভ করতে হবে।
এবং টাইপ থ্রির স্টুডেন্ট যাদের এইচএসসির আগে 70%-এর মতো কমপ্লিট হয়েছে, ভালোভাবে কমপ্লিট নাই, তারা কি করতে পারো, তারা প্রথমেই তোমরা একটি ক্লাস করবে এবং তোমাদের ক্লাসটি অবশ্যই অনলাইন হলে বেশ ভালো হবে, কারণ তোমাদের যেহেতু কমপ্লিট নেই, অফলাইনের কোচিং করে তোমরা তেমন সাইন করতে পারবে না। তোমরা একটি চেষ্টা করবে অনলাইন প্ল্যাটফর্ম থেকে কোর্স কেনার। তারপর তোমরা ক্লাসটি ভালোভাবে কমপ্লিট করবে, এরপর লেকচার স্লাইড যেটা দেয় সেই লেকচার স্লাইড কমপ্লিট করবে। লেকচার স্লাইড কমপ্লিট করার পরে তোমরা সরাসরি অন্য কিছু দরকার নাই, তোমরা সরাসরি এই versity প্রশ্ন ব্যাংকে চলে যাবে তো, এবং তোমরা উদ্ভাসের প্রশ্ন ব্যাংকে গুরুত্ব দেবে এবং এটি কমপ্লিট করবে খুব ভালোভাবে। তারপরে তোমাদের যদি সময় থাকে তাহলে মেইন বই পড়তে পারো, আর যদি সময় না থাকে তাহলে দরকার নাই, এক্সাম দিবে, তাহলেই তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তাহলে বুঝতে পারলে তোমাদের কীভাবে পড়তে হবে। তার মানে আমরা আবার একবার বলি, টাইপ ওয়ানের স্টুডেন্টরা প্রথমে তোমরা ক্লাস করবে, তারপরে মেইন বই পড়বে, মেইন বইয়ের যত ম্যাথ আছে সব কমপ্লিট করবে, তারপরে জয়কলি পড়লে ভালো হয়, জয়কলি অথবা যে কোনো একটি বইয়ের বাজারে প্রচলিত বইয়ের যত এমসিকিউ আছে প্রিভিয়াস ইয়ারের সব কমপ্লিট করবে, তারপরে আবার মেইন বুকে চলে গিয়ে মেইন বুকের এমসিকিউ কমপ্লিট করবে। আর টাইপ টু এর স্টুডেন্টরা কী করবে, তোমরা ক্লাস করবে, মেইন বই পড়বে এবং আবার মেইন বই থেকে মেইন বইয়ের এমসিকিউ সলভ করবে। আর টাইপ থ্রি স্টুডেন্টরা অবশ্যই ক্লাস করবে এবং লেকচার স্লাইড কমপ্লিট করবে, মেইন বই পড়ার দরকার নেই। তারপরে তোমরা উদ্ভাসের প্রশ্ন ব্যাংক কমপ্লিট করবে। এভাবে পড়তে পড়তে একসময় দেখবে তোমাদের কমপ্লিট হয়ে গেছে। এবং টাইপ থ্রির স্টুডেন্টরা কিন্তু ভয়ঙ্কর এক অবস্থানে রয়েছে, তোমাদের কিন্তু কয়েকবার পড়তে হবে, কারণ versity-তে শুধু পারলেই হয় না, তোমাকে বেশভাবে পারতে হবে। ঠিক আছে, ধন্যবাদ।